হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Srabonis village food থেকে সকলকে স্বাগতম। এই গরমে শরীর ও পেট যাতে ঠান্ডা থাকে, তাই আজকে আমি নিয়ে এসেছি ভীষণই মজাদার ও খুব সহজেই করা যায় এমন একটি রান্না, লাউ দিয়ে মুসুরির ডাল। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। তার জন্য প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। এর মধ্যে 3টা শুকনা মরিচ, আস্ত জিরা ও তেজপাতা দিয়ে ফোড়ন দিব। হাফ কাপ পেঁয়াজ কুচি ও লবণ স্বাদ মতো দিয়ে দিব। সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত নাড়তে থাকব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ও জিরার গুঁড়া সব 1 চা চামচ করে দিয়ে দিব। সমস্ত মশলাটা 2-3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। তারপর মুসুরির ডাল দিয়ে দিব। মুসুরির ডাল মশলার সাথে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। ডালটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব। আবারও লাউ ও ডাল ভালোভাবে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব। লাউ ও ডাল ভালোভাবে কষাতে কষাতে আমরা সিদ্ধ হওয়ার জন্য এখানে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর এখানে লাউ ও ডালের স্বাদটা আর একটু বৃদ্ধির জন্য এখানে 2টা টমেটো কেটে দিয়ে দেব। এতে করে এই লাউ ডালের স্বাদটা ভীষণই ভালো হয়। তারপর এখানে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব, লাউ ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট পর। এখানে লাউ ডালটা হয়ে গেছে। ওঠানোর আগে আমরা এখানে ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে লাউ ডালটা ভালোভাবে উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের অতি সুস্বাদু লাউ ডাল। আমার আজকের এই রান্নাটা নতুন গৃহিণীদেরও অনেক উপকারে আসবে। আর এই গরমের মধ্যে আপনারাও এরকম লাউ ডাল রান্না করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।